রেপ অ্যান্ড মার্ডার কেসের ম্যাটারে যেটা ফার্স্ট আমাদের করা হয়েছিল যে আমাদের ইনভেস্টিগেশনের স্বার্থে ইনভেস্টিগেশনের ক্ষেত্রে আমরা দেখেছি যে অভিজিৎ মণ্ডল যে টালা থানার এক্স আইসি ছিলেন, বর্তমানে উনি এখন ইন্টারিম জাজমেন্টের ক্ষেত্রে বাইরে আছেন। তো সেক্ষেত্রে তার বেল হয়েছিল শিয়ালদা কোর্ট থেকে তেরো বারো দু হাজার চব্বিশ। সেই তেরো বারো দু হাজার চব্বিশ তারিখে যে তার বেলটা হয়েছিল সেই বেলটাকে আজকে হাইকোর্টের তরফ থেকে চ্যালেঞ্জ করা হয়। আমাদের সিবিআইয়ের তরফ থেকে সেই বেলটাকে আমরা চ্যালেঞ্জ করি, কারণ তদন্তে উঠে এসছে যে এই আরজিকর রেপ অ্যান্ড মার্ডার কেসে উনি ওতপ্রোতভাবে জড়িত এবং টোটাল একটা যে কনস্পিরেসি হয়েছে, মানে rape and murder is a organised crime. আমরা পরিষ্কার বলছি এটা স্পন্সার্ড ক্রাইম এবং স্পন্সার্ড বাই স্টেট গভর্নমেন্ট। কেন বাই স্টেট গভর্নমেন্ট? কারণ মাননীয় মুখ্যমন্ত্রী কোনো একটা সময় আপনার ওইখানে বলেছিলেন, কোনো একটা জনসভায় দাঁড়িয়ে বলেছিলেন পরিষ্কার করে যে ওই তৎকালীন পুলিশ মন্ত্রী, পুলিশ কমিশনার যিনি ছিলেন বিনীত গোয়েল মহাশয়ের সাথে রাত দুটো পর্যন্ত কথা হয়েছে। তো এবার রাত দুটো পর্যন্ত ওনার সাথে কি কথা হয়েছে কি না কথা হয়েছে সেটা উনি প্রকাশ করেননি, শুধু বলেছেন কথা হয়েছে। এবং তার ভিত্তিতে আমরা কোর্টে পরিষ্কার বলেছিলাম যে বিনীত গোয়েল মহাশয়ের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কথোপকথন সেটা বিনীত গোয়েলকে কোর্টে সশরীরে হাজিরা দিয়ে বলতে হবে। এক। দুই, স্বরাষ্ট্র সচিব নন্দিনী মুখার্জি সেই রাতে তার ভূমিকা কি ছিল অ্যাজ এ স্বরাষ্ট্র সচিব, তার রিপোর্ট কোর্টকে দিতে হবে। তিন নম্বর, আমরা আজকে যেটা করেছি, যেটা ওয়ান সিক্সটি ফোরে নোটিশ করেছি পুনরায় শুধু রেপ অ্যান্ড মার্ডার কেসের জন্য স্বরাষ্ট্র সচিব হোম মিনিস্টার মিসেস নন্দিনী চক্রবর্তীকে এবং তৎকালীন পুলিশ কমিশনার এখন যিনি এসটিএফ এ আছেন বিনীত গোয়েল মহাশয়কে কোর্টে ডেকে পাঠানো হয়েছে। কারণ অভিজিৎ মণ্ডলের যে ফোনের সিম কার্ডটা আর ফোনটা দুটোই আমাদের হেফাজতে কাস্টাডিতে আছে, সেই ফোনের ভিত্তিতে অনেক কিছু চ্যাটিং ভার্সান উঠে এসছে, যেগুলো ডেটা রিকভার হয়েছে। সেই চ্যাটিং ভার্সানের মধ্যে দিয়ে পরিষ্কার এটা বোঝা যায় যে এটা অর্গানাইজ ক্রাইম কোনো একজন, এবং টালা থানার থেকে এগারো জন পুলিশ অফিসারকে যাদেরকে ডেকে পাঠানো হয়েছিল, নোটিশ করা হয়েছিল আমাদের সিবিআইয়ের তরফ থেকে, সেই নোটিশের ভিত্তিতে তারা যে এসছিল এবং তাদের যে স্টেটমেন্ট, তাদের স্টেটমেন্ট ভেরিফাই করার পরেও আমরা এটা জানতে পেরেছি সেই থানায় কোনো একজন প্রভাবশালী ব্যক্তির ফোন এসছিল, যার ভিত্তিতে এই এফআইআর টেম্পারিং বা এফআইআর ছেঁড়া হয়েছিল। আমি এই মুহূর্তে নাম বলছি না, চ্যাটিংটা যেটা হয়েছিল ওইখানকার সিনিয়র পিজিটি, যার বাবা একজন এমএলএ, সরকারি মানে রুলিং পার্টির এমএলএ, বর্তমানে সে ইন্ডিয়ার বাইরে, তাকে আনার চেষ্টা চলছে। আমি তার নাম বলছি না, এ নাম সবাই জানে, আমি নাম ইচ্ছা করেই বলছি না। এক, সেটা জুডিশিয়ারি সিস্টেমের মধ্যে আছে, আর দুই, যেহেতু একটা ম্যাটার যেটা আপনার সেন্ট্রাল হোম ডিপার্টমেন্টের আন্ডারে থাকে, তাকে ফিরিয়ে আনার চেষ্টা central ministry foreign department plus home affairs, external affairs, এই ডিপার্টমেন্টের আন্ডারে যেহেতু থাকে, ওখানকার এম্বাসির সাথে কন্ট্যাক্ট করা হয়েছে, তার পাসপোর্ট নাম্বার, পাসপোর্টের কপি, সবটাই পাসপোর্ট, এখানকার যে পাসপোর্ট অফিস আছে সেখান থেকে তাকে ডেকে পাঠানো হয়েছিল। অফিসার কনসার্ন পার্সন এসেছিলেন, কোর্টে এসে স্টেটমেন্টও দিয়ে গেছেন, ইভেন ডিটেলস সমস্ত দিয়ে গেছেন। তার ভিত্তিতে তদন্তের বিষয় হয়েছে এবং তদন্ত করে যেটা জানা গেছে,
তিনি এখন দেশের বাইরে আছেন।
অবশ্যই তিনি দেশের বাইরে, ইন্ডিয়ার বাইরে চলে গেছে। উনি সেই রাতে ইন্ডিয়ার বাইরে চলে গেছে এবং এটা প্রি প্ল্যান্ড আর এটা অর্গানাইজ ক্রাইম, শুধু একা নয়,
এর সাথে আর কারা কারা জড়িত? মানে ওই আর জি কর মেডিকেল কলেজেরই আরো কারা?
এর সাথে পিজিটিরা জড়িত আছে, কিছু পিজিটি জড়িত আছে, সিনিয়র পিজিটি। আর এর সাথে পরের দিকে এইটা ঘটে যাওয়ার পর পরের দিকে ওখানকার অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফেরা জড়িত,
আচ্ছা।
সেটা যিনি কনভিক্ট উনি জানতেন, তাই জন্য ওনাকে রেপ অ্যান্ড মার্ডার হতে হয়েছে এবং ব্রুটালি টর্চারের শিকার হয়েছে এবং।